এবার থেকে বিক্রি হবে সূর্যের আলো, তাও আবার রাতের বেলায়। ধরুন রাতের বেলা আপনার ইচ্ছে হলো সূর্যের আলো দেখার, কি করবেন? খুব সহজ, মোবাইল বের করে নির্দিষ্ট একটি অ্যাপ খুলে আপনাকে সূর্যের আলো অর্ডার দিতে হবে। তারপর আপনার লোকেশন দিতে হবে। এরপর নির্ধারিত মূল্য পে করে দিলেই কিছুক্ষণের মধ্যেই আপনার উল্লেখ করা ঠিকানায় সূর্যরশ্মি এসে পড়বে। শুনে অবাক হলেন নিশ্চয়ই, ভাবছেন নিশ্চয়ই কোনো কল্পবিজ্ঞানের গল্প, তাই তো? অবশ্যই এটা ভাবাটাই স্বাভাবিক, কিন্তু এটা কোনো কল্পবিজ্ঞানের গল্প নয়। আর কিছুদিনের মধ্যেই সত্যি সত্যি রাতের বেলা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে সূর্যরশ্মি কেনা যাবে। পরিষ্কার হলো না ব্যাপারটা, তাই না? আসুন তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে পুরো ঘটনাটা বিস্তারে আলোচনা করি। রিফ্লেক্ট অরবিটাল, আমেরিকার ক্যালিফোর্নিয়ায় অবস্থিত এই সংস্থা শুরু করতে চলেছে নতুন এক ব্যবসা, যা নিয়ে সরগরম এখন গোটা বিশ্ব। কিন্তু কিভাবে এই সংস্থা সূর্যের আলো বিক্রি করবে? প্রথমে এই উন্নত সংস্থা কিছু কৃত্রিম স্যাটেলাইটের মাধ্যমে সূর্যরশ্মিকে বন্দী করবে, তারপর সেই সূর্যরশ্মি প্রতিফলনের মাধ্যমে পৃথিবীতে পাঠাবে। আর এইভাবেই রাতের বেলাতেও মানুষ নিজের ইচ্ছে অনুযায়ী সূর্যরশ্মি পেয়ে যাবেন ঘরে বসেই। উপায়টা শুনতে যতটা সহজ মনে হলো, আদতে কিন্তু ততটা সহজ নয়। রিফ্লেক্ট অরবিটাল নামক এই সংস্থা নতুন এই ব্যবসা শুরু করার জন্য সাতাশটা কৃত্রিম উপগ্রহ মহাকাশে পাঠানোর ব্যবস্থা করেছে। আর এই প্রত্যেকটা স্যাটেলাইটে একটি করে মাইলার মিরর অথবা আয়না লাগানো থাকবে। এই আয়নাগুলোর আকার বর্গক্ষেত্রের মতো, যার দৈর্ঘ্য এবং প্রস্থ উভয়ই তেত্রিশ ফুট। মাইলার হলো এক ধরনের প্লাস্টিক জাতীয় জিনিস। যখন কোনো মহাকাশচারী মহাকাশে পাড়ি দেন, তখন কম্বল, ইনসুলেটর এবং প্যাকেজিং এর কাজের জন্য এই মাইলার নামক জিনিসটি ব্যবহার করা হয়। এই মাইলার মিররগুলো এমনভাবে তৈরি করা হয় যাতে সূক্ষ্ম রশ্মিতে সূর্যের আলোকে একটি নির্দিষ্ট স্থানে কেন্দ্রীভূত করা যায়, আর তারপর সেই সূর্যরশ্মি সরাসরি পাঠিয়ে দেওয়া হবে যে এই রশ্মি অর্ডার করেছিলেন তার কাছে। এখানে মাপঝোখের ব্যাপারে একদম নির্ভুল থাকা ভীষণ প্রয়োজন। এত মাপঝোখের প্রধান কারণ হলো, ধরুন আপনি রাতের বেলা সূর্যরশ্মি অর্ডার দিলেন, কিন্তু আলোকিত হলো আপনার পাশের বাড়ি। যাতে এমন ধরনের সমস্যা না ঘটে, তাই বারবার পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে পুরো ঘটনাটা ঝালাই করে দেখে নিচ্ছে রিফ্লেক্ট অরবিটাল নামক এই সংস্থা। রিফ্লেক্ট অরবিটাল সংস্থার সিইও হলেন বেন নোয়াক। গত এপ্রিল মাসে আমেরিকায় একটি আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। সেখানেই তিনি জানান, তাদের ওয়েবসাইটে লগ ইন করে কেউ তার জিপিএস লোকেশন জানালেই রাত নামার পর সেই লোকেশনে সূর্যের আলো পৌঁছে দেবে রিফ্লেক্ট অরবিটাল। দু হাজার পঁচিশ সাল থেকেই এই ব্যবস্থা চালু হয়ে যাবে। ইতিমধ্যেই প্রায় তিরিশ হাজার মানুষ রিফ্লেক্ট অরবিটালের ওয়েবসাইটে রাতের বেলা সূর্যরশ্মি কেনার জন্য উৎসাহ দেখিয়েছেন। তবে সংস্থার তরফ থেকে এখনও কোনো মূল্য নির্ধারণ করা হয়নি। ভাবতে পারছেন, আপনি রাতের অন্ধকারে চুপ করে বসে রয়েছেন, অমনি এক ফালি রোদ এসে আপনার গায়ে পড়ল। আপনার দুঃখ, কষ্ট, একাকিত্ব এক নিমেষে উবে যাবে কিনা সে বিষয়ে সন্দেহ রয়েছে ঠিকই, কিন্তু ওই রাতের অন্ধকারে বসেও আপনি স্পষ্টভাবেই আলোর সন্ধান পাবেন, যা আপনার ঠোঁটে হাসি ফোটানোর জন্য যথেষ্ট।
এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আজই ফলো করুন আমাদের পেজ ultimad motivation. আমাদের একমাত্র YouTube channel ultimad motivation official subscribe করতে ভুলবেন না কিন্তু। ultimad motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।